মাইসোর শহরে দুদিনে আমরা কোথায় থেকেছি, কী কী জায়গা ঘুরেছি, সমস্ত ডিটেলস আগের ভিডিওগুলোতে পেয়ে যাবে। তো হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখানে বাইরে এমনি প্রচুর অটো অ্যাভেলেবেল, তাই অটো করেই চলে আসলাম স্টেশনে। আমরা যে এয়ারবিএনবিতে ছিলাম তার খুবই কাছেই মাইসোর জাংশন রেলওয়ে স্টেশন। আমরা আজ মাইসোর থেকে যাচ্ছি ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোর থেকে আসার সময় আমরা গাড়ি বুক করেই এসেছিলাম, কিন্তু এখন ফেরার সময় ট্রেনেই ফিরবো।
টাইমের অনেকটা আগে স্টেশনে পৌঁছে গেছি। এখন বাজে 12:30। তা আমরা যে এয়ারবিএনবি বুক করেছিলাম সেখান থেকে ওই 2 মিনিট লাগে মাইসোর জাংশন এই স্টেশনে আসতে। এত পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশনটা, সত্যি খুব সুন্দর।
খাবারের দোকান টোকান আছে, দেখে আসি। ওই মেন স্টেশন।
15। ওইদিকে পাহাড় দিদি দেখ।
স্টেশনে চারপাশটা ঘুরে দেখলাম, সত্যি ভীষণ পরিষ্কার একটা রেলওয়ে স্টেশন। সামনেই বন্দে ভারত দাঁড়িয়ে, এত ভিডিও দেখেছি বন্দে ভারতের, সত্যি চড়ার এখনও সৌভাগ্য হয়নি, তা আস্তে আস্তে ঠিকই চড়বো। শতাব্দীতে এমনি খাবার দেয়, কিন্তু এখানে বুঝতে পারছি না দুপুরবেলা খাবার দেবে কি না, তাই এখান থেকেই যা হোক অল্প কিছু নিয়ে নেব। ভাত এখানে পাওয়া যাচ্ছিলো, তো ভাত নেব না, ওই বড়া ধোসা এগুলোই পাওয়া যাচ্ছিলো, তো অল্প করে নিয়ে নিলাম। ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, শুধু ছাড়ার অপেক্ষা। ট্রেনে উঠে গেছি, এখন 2টো মতন বাজে। তো এই বাটনটা প্রেস করলেই ডোরটা ওপেন হয়ে যাচ্ছে। তো ভেতরে চেয়ার কাট, ওই একদিকে 3টে করে চেয়ার আর একদিকে দুটো চেয়ার। একদম টাইম মতো ট্রেন ছেড়ে দিয়েছে। তো কানাডা থেকে ইন্ডিয়া ফেরার পর এটা আমাদের প্রথম ট্রেন জার্নি। প্রথমেই জলের বটল সবাইকে দিল, আর পেপার যাচ্ছিল, তো যারা চাইবে তাদের এমনিই দিয়ে দেবে। এবার মাইসোর থেকে ব্যাঙ্গালোরে এই ট্রেনের ভাড়াটা বলি। তো আমাদের এক একজনের 315 টাকা করে লেগেছে, আর সাথে কনভিনিয়েন্স ফি ছিল 35 টাকা। তো আমরা টোটাল ছজন আছি, তো ছজনের মোট খরচা পড়ে গেছে 1925 টাকা।
কিছুক্ষণ পর চায় সামগ্রী, বিস্কুট এইসব দিয়ে গেল, তো বুঝলাম দুপুরবেলায় চাই দেবে শুধু। ওইদিকে ছোটো জন্য চা বানিয়েছে বিস্কুট ডুবিয়ে খাওয়ার জন্যে। শতাব্দী বরাবরেরই খুব ভালো লাগে, এমনি তো সিটগুলোও সুন্দর আর লেগ স্পেস অনেকটাই আছে, তাই এমনি কমফোর্টেবল জার্নি হয়। আর যে ইনি সৌম্যর পাশে বসবে না তাই কি হয়, কখন থেকে উসখুস করছে কখন বসবে ওর পাশে। একদম টাইমেই ব্যাঙ্গালোর স্টেশনে নেমে গেছি।
4:10-এ এখানে ঢুকে গেছি।
স্টেশন থেকে একটা গাড়ি বুক করা হলো, এখান থেকে আমাদের হোটেল নিয়ে যাবে। তো হোটেলের ডিস্টেন্স খুব একটা বেশি না, ওই 6 কিলোমিটার মতন, তাই 450 টাকা নিয়ে নেবে। মাত্র 6 কিলোমিটার যেতেই 20-25 মিনিট সময় লেগে যাবে, কারণ ব্যাঙ্গালোরে যা ট্রাফিক, কিচ্ছু করার নেই। আমরা ট্রিটমেন্ট পারপাসে ব্যাঙ্গালোরে এসেছি, নিম্যান্স হসপিটালে দেখাবো, তাই ওই হসপিটালের সামনেই একটা হোটেল নিয়ে নিয়েছি। এই জায়গাটা আরেকেম্পানাহাল্লি, এখানে স্যাফিয়ার স্টে হোটেলে রুম বুক করেছি। এই হোটেলের রুমগুলো দেখাই। এখানে এমনি নন এসি এসি দু রকমেরই রুম পাওয়া যায়। তো এই রুমটাতে তিনজন থাকতে পারবে, একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড আছে। এমনি পরিষ্কার পরিচ্ছন্নই আছে, ব্ল্যাঙ্কেটও দিয়েছে। এদিকে আছে টিভি, ওয়ার্ড্রপ, আর ওদিকে বাথরুমটা এমনি ঠিকঠাকই আছে, বড়সড়ই আছে, যা যা থাকার সবই আছে বাথরুমে। আরেকটা রুম, এটাতে এসি আছে, এখানে ডাবল বেড আছে, ওদিকে ওয়ার্ড্রপ আছে, আর একটা ছোট খাওয়ার টেবিল মতো রাখা আছে, টিভি আছে। এমনি রুমটা বড় সড়োই, আর বাথরুমটাও বড় সড়ো আছে, শুধু জলের ফ্লোটা অনেকটাই কম। এখন ব্যাঙ্গালোরে জলের সমস্যা হচ্ছে হয়তো সেই জন্যে। তো এটা 5th ফ্লোরে আছি। তো এখানে নন এসি রুমগুলো ওই 1000-1200 টাকার মধ্যে পেয়ে যাবে, আর এসি রুম হলে একটু 200-300 টাকা এক্সট্রা পড়বে, 1400-1500 এরকম পড়ে যাবে। এখান থেকে নিম্যান্সের ডিস্টেন্স যেহেতু খুবই কম, 1 কিলোমিটার মতো, তাই যারা আসে এখানে নিম্যান্সের ট্রিটমেন্ট করতে তারা কিন্তু বেশিরভাগ এখানেই থাকে। এখানে প্রচুর বাঙালি আসে, তাই বাঙালি খাওয়ার হোটেল পেয়ে যাবে। জায়গাটা খুব একটা ভালো নাও লাগতে পারে, বাজার এলাকা সারাক্ষণ হট্টগোল, কিন্তু এখানে সস্তায় থাকার হোটেল বলো বা বাঙালি খাবার হোটেল বলো প্রচুর পেয়ে যাবে। তো 40-50 টাকায় ফিশ থালি, সত্যি ব্যাঙ্গালোরের মতো জায়গায় ভাবা যায়। তো আমরা চিকেন থালি নিয়েছিলাম, এটা একটু বেশি 120 টাকা মতন পড়েছে। তো আমরা এখন খেয়ে নেব। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।